বিষ্ণুপুর পৌরসভার স্টেশন রোড সংলগ্ন কালীমেলা এলাকার দিলীপ আশ, বয়স 48 বছর, পেশায় পাঁপড় বিক্রেতা। গাজনে পাঁপড় বিক্রি করতে যাচ্ছিলেন দিলীপবাবু। জনবহুল শহর পেরিয়ে বিষ্ণুপুর ভগৎ সিং মোড়ে 2 নম্বর রাজ্য সড়কে চৌরাস্তার মোড় পেরোতে গিয়ে একটি 12 চাকার লরিতে পিষ্ট হয়ে যান। ঘটনাস্থলেই মৃত্যু হয় দিলীপ আশ নামের ওই ব্যক্তির। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তড়িঘড়ি ঘটনাস্থলে যায় বিষ্ণুপুর থানার পুলিশ। মৃতদেহটি পুলিশ উদ্ধার করে। আটক করা হয় অভিযুক্ত গাড়ির চালক এবং খালাসিকে। ঘাতক গাড়িটিকেও আটক করা হয়েছে বিষ্ণুপুর থানার পুলিশের পক্ষ থেকে। আরামবাগ টাইমসের রিপোর্ট।
ঘটনাটা পাওয়ার হাউসটার মোড়টায় টার্নিংয়ে ডান দিকে আমি ঘুরছিলাম, সোনামুখী যাচ্ছিলাম আর কি।
কি গাড়ি ছিল?
বারো চাকা, বারো চাকা গাড়ি।
কোথায় যাচ্ছে?
ওইদিকে আমি ইট লোড করতে যাচ্ছিলাম আর কি। যাওয়ার পথে ওই ডান দিকে টার্নিংয়ে ঘোরার সময় যে সাইকেলওয়ালা কোথায় ছিল আমি বুঝতেও পারলাম না। মানে সাইড থেকে লোক যখন চেঁচাচ্ছে তখন গাড়ির চাকা অটোমেটিক ওর উপরে চলে এসছে আর কি, পেরিয়ে এসছে।
মানে কীভাবে ঘটলো ঘটনা?
ওই টার্নিংয়ে ঘোরার সময় টার্নিংয়ে ঘুরে গেছি আমি, ঘোরার পরে লোকটা কোন দিক থেকে এলো আমিও বুঝতে পারলাম না।
তারপরে
তারপরে চেপে গাড়ির চাকা পেরিয়ে যাওয়ার পরে দাঁড়ানো, দাঁড় করান, লোক সব হো হো করে চেঁচাতে আমি দাঁড়িয়ে গেছি। তখন লোকটার উপরে পেরিয়ে গেছে চাকাটা।
কি গাড়ি ছিল আপনার?
বারো চাকা।
কোথায় যাচ্ছিলেন?
সোনামুখী।
কি জন্য?
ইট লোড করতে যাচ্ছিলাম।
কোথা থেকে আসছিলেন?
এই গেলিয়ার থেকে।
কি নাম আপনার?
কার্তিক নেমো, গেলিয়াতেই বাড়ি।
দোকানের সামনে ঘটেছে বলতে ওই যে মানে লরিটাও দেখছি ধীরে যাচ্ছে, আর এদিকে গাড়িওয়ালা এই মানে সাইকেলওয়ালা যে কোন দিক থেকে এলো বুঝতে পারলাম না। সামনের চাকায় এসে ঠুকা গেল, ঠুকা যেয়ে আর ওই মানে পিছনের চাকায় মেরে দিল দেখলাম, বাস আর কিছু দেখি নাই। তারপরে ভিড় জমে গেল।
তারপর আওয়াজ শুনতে পেলেন?
হ্যাঁ, আওয়াজ শুনতে পাই না, তখন লোকজন জুটে গেল, সেই হই হাই করলো, এই আওয়াজ আর কিছু না।
আওয়াজ শুনতে পেলেন তারপর? কোন দিক থেকে লরিটা কোন দিকে যাচ্ছিল?
লরিটা এইদিকে যাচ্ছিল, সোনামুখী রোডে যাচ্ছিল।
আর কোন দিক থেকে এলো?
আর কোন দিক থেকে লরিটা আছে তখন তো আমরা জানি না, নর্মাল অবস্থা এখানে ছিল একদম, কোনো মানে ইয়া থাকে নাই, ভিড় ভাট্টাও থাকে নাই, ফাঁকা ছিল।
আর ওই সাইকেল আর ওই কোন দিক থেকে যাচ্ছে?
সাইকেলওয়ালা কোন দিক থেকে আজ আমরা অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে বুঝতে পারছি, সাইকেলওয়ালা কোন দিক থেকে আজ আমরা দেখি নাই।
এখানে কি ট্রাফিক সিগন্যালের দরকার রয়েছে?
ট্রাফিক সিগন্যালের দরকার রয়েছে, তাছাড়া ট্রাফিকগুলো আজকে ছিল, বসেছিল ওই ধারে, হ্যাঁ ইয়াতে বসেছিল ওই আটচালাটায়, যে অ্যাক্সিডেন্ট হতে ওরা আমরা পালিয়ে গেছে।
গাফিলতি রয়েছে কি?
হ্যাঁ, গাফিলতি আছে। এবং এখানে দুটো চারটা ট্রাফিকের দরকার, তার জায়গায় দুটো দিয়েছে। ওরা দুটোই কী করবে?
ওরা কি কাজ করে?
ওরা কাজ করে, কিন্তু ওরা দুজনে কি করবে? দুজনে বাগাতে পারবে না তো, এত বড় মোড় একটা।
না, ওরা কি বসেই থাকে না এখানে কাজ করে?
না না, সবসময় বসে থাকে নাই। তবে এই মানে যে কোনো অ্যাক্সিডেন্ট হলো, সে তখন কি করছিল আমরা দেখি নাই, কিন্তু পালিয়ে গেছে তারা। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তারা পালিয়ে গেছে।
আপনি স্থানীয় বাসিন্দা এখানে?
হ্যাঁ, আমার নাম ত্রিলোচন পাল।
কি কি নাম আপনার?